মূলত আপনাদের সকলকে আমি লিডার অফ অপোজিশন হিসেবে, আমরা জানেন আমরা দলীয় পতাকা না থাকলেও ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের নৈতিক সমর্থন ছিল নবান্ন অভিযানে, এবং আমরা আহ্বান করেছিলাম যে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগের সমর্থনে ছাত্র সমাজ আহুত যে নবান্ন অভিযান, তাতে আপনারা যোগদান করুন। ছাত্র সমাজের পক্ষ থেকে কর্মসূচির আগের দিন বলা হয় যে যারা পরিচিত রাজনৈতিক মুখ তাদের শুভেচ্ছা থাকলেই হবে, তারা মিছিলের অগ্রভাগে যেন না থাকেন। আমরা তাদের কথাকে মর্যাদা দিয়ে আমরা আড়ালে থেকে, আমি রেল স্টেশনে ছিলাম হাওড়াতে, আমাদের রাজ্য সভাপতি ছ নম্বর মুরলীধর সেন লেন Bjp হেডকোয়ার্টারে ছিল, সকলেই আমরা আমাদের মতো করে আপনাদের পাশে ছিলাম। এবং যারা তৃণমূলকে বাঁচাতে চান সেই সিপিএম লাগাতার এটা বিজেপির কর্মসূচি, আরএসএস এর কর্মসূচি, শুভেন্দু অধিকারীর আহ্বান, সব তারা লাগাতার বলেছেন। আমরা হ্যাটসঅফ জানাই, স্যালুট জানাই সংগ্রামী যৌথ মঞ্চকে, তাদের অরাজনৈতিক মঞ্চ দিয়েও তারা আলাদা করে এই দাবির সমর্থনে হাওড়া স্টেশন থেকে বড় শোভাযাত্রা নিয়ে তারাও নবান্ন অভিযানে সামিল হয়েছিলেন। এবং নবান্ন অভিযানে mamata banerjee কতটা ভয় পেয়েছে আপনারা সবাই দেখেছেন। চোদ্দ হাজার সাড়ে চোদ্দ হাজার পুলিশকে নামানো হয়েছে। আপনারা কার্যত ডাক ছিল দুটোর সময় মিছিল শুরু, আপনারা বারোটা কুড়ি থেকে মিছিল শুরু করে দিয়েছেন এবং সাড়ে বারোটা থেকে বাবুঘাটের লাস্ট সাড়ে পাঁচটা পর্যন্ত আপনাদের কাছে এত পুলিশ, এত অস্ত্র, এত জলকামান, এত বজ্র, এত টিয়ার গ্যাস, এত লাঠি, সাড়ে চোদ্দ হাজার পুলিশ, এদিকে সিপি ওদিকে ডিজি, চোদ্দ তলাতে দরজা বন্ধ করে মন্ত্রীদের নিয়ে কার্যত চোরের মতো ঘরবন্দি হয়ে গৃহবন্দী হয়ে মুখ্যমন্ত্রী থাকা, তার আপনারা নড়িয়ে দিয়েছেন।
এবং শুধু আপনারা নন, শুধু আপনারা জেল খেটেছেন, আপনাদেরকে আমরা সম্বর্ধিত করব। তিনটে জায়গা মেলালে লক্ষাধিক মানুষ এসেছে। শুধু আপনার কলেজ স্কোয়ার থেকে লাস্ট যে মিছিল এমজি রোড হয়ে হেস্টিংসের দিকে গেছিল, একটা মিছিলে তিরিশ হাজার লোক ছিল। এবং সবচেয়ে অবাক করা বিষয়, কেউ গাড়ি দেয়নি, কেউ ব্যবস্থা করে আনেনি, স্বতঃস্ফূর্ত ভাবে আপনারা এসেছেন। এবং আমাদের মোট দুশো চার জনকে গ্রেপ্তার করা হয়েছিল, তার মধ্যে একশো আটানব্বই জন জামিনে মুক্ত পেয়েছেন। সর্বনিম্ন চার দিন, সর্বোচ্চ সর্বোচ্চ চোদ্দ দিন আপনাদের রিমান্ড এবং জেসি, পিসি জেসি মিলিয়ে হয়েছে। যেহেতু আমরা নিষ্ঠার সঙ্গে প্রত্যেকের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি, অনেকের সঙ্গে পেরেছি, অনেকের নাম্বার রিলেটিভের পাইনি, মোবাইল ইউরো থানায় নিয়ে নিয়েছিল। আমরা আমাদের সাধ্য মতো দিন রাত্রি জেগে থেকে যোগাযোগ রাখা। আমরা জানি সুগারের পেশেন্ট ছিল এদের, আপনাদের মধ্যে তিন দিন সুগারের ওষুধ দিতে দেয়নি, বাড়ির জামা কাপড় দিতে দেয়নি, দুদিন স্নান করতে দেয়নি। যেদিন অ্যারেস্ট করে এবং পরের দিন কোর্টে ফরওয়ার্ড করে, চব্বিশ ঘন্টায় একবেলা সামান্য কিছু খাবার দিয়েছে। অভুক্ত ছিলেন আপনারা, মানসিক শারীরিক সব রকমের কষ্ট দেওয়া হয়েছে। হেস্টিংসে যারা গ্রেপ্তার হয়েছিল তাদের মধ্যে শঙ্কর মজুমদারকে ফিজিক্যাল টর্চার করা হয়েছে। আমাদের অনেককে পিসিতে ডেকে বলা হয়েছে কনস্পিরেটরকে কে আসতে বলেছিল, নাম বলো, নাম খুঁজছে। C P Vineet Goyal On record বলছি, suvendu adhikari বলেছিল আসতে, কি করবি কর, কি করবি কর, কিছু করার থাকলে কর। আমার বাড়ির লোক আট বছর ব্রিটিশের জেলে ছিল, নাম বিপিন বিহারী অধিকারী, ব্রিটিশের সঙ্গে। ধমক চমক দিয়ে লাভ নেই।
আজকে আপনাদেরকে আমরা সবাই একটা অন্য অনুষ্ঠান ছিল, সম্মানীয় অভিভাবক তথাগত বাবুর বই উদ্বোধন। আপনারা এতজন এত অক্লান্ত পরিশ্রম করেছেন, মানে আপনাদের ত্যাগ, আপনাদের একাগ্রতা, এখনো যে চাঙ্গা আছেন। আপনাদের মধ্যে একজন আছে বিট্টু। বিট্টু আমাদের হালি শহরের। আপনি জানেন তার বাচ্চার জন্মদিন ছিল এক তারিখে, কার্ড ছাপিয়ে আটশো জনকে নিমন্ত্রণ করেছিল সান্ধ্যকালীন আপ্যায়নের জন্য। তার প্রোগ্রামটাকে ক্যান্সেল করতে হয়েছে, বাড়ি থেকে তুলে নিয়ে এসেছে। আমি আগের দিন এমএলএ পবন সিং এবং নোয়াপাড়ার আমাদের নেতা কুন্দনকে বাড়িতে পাঠিয়ে আমাদের পক্ষ থেকে মেসেজ দিয়েছি যে বিট্টুর কোনো দোষ নেই, অনেক বড় কজে গেছিল, আমাদের বোন, কারোর মেয়ে, কারোর দিদি, তার জন্য জাস্টিস চাইতে গেছিল, বিজেপির পতাকা নিয়ে যায়নি। আর বিজেপি এই মুখ্যমন্ত্রীকে ওইভাবে ঘাড় ধরে টেনে নামিয়ে দিয়ে চেয়ার দখল করে মুখ্যমন্ত্রীত্ব চায় না। শুনে রাখুন, আমরা ভোটে হারিয়ে ক্ষমতা দখল করব। আমরা ব্রিগেড প্যারেডে জয় শ্রীরাম করে হরে কৃষ্ণ হরে রাম বলে মৃদঙ্গ খঞ্জনি বাজিয়ে রামকৃষ্ণ দেব, বিবেকানন্দ, চৈতন্য দেবের মাটিতে ডবল ইঞ্জিন সরকার করব। আমাদের কোনো তাড়াহুড়া নেই। যে অপরাধ করেছে এই অপরাধের ক্ষমা নেই, মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। প্রস্তুত আছেন তো লড়াইয়ের জন্য? মনোবল ভাঙেনি তো? বাড়ির লোক সাথে আছে? আপনাদের এই কেসগুলো সমস্ত আমি দেখাশোনা করব, কারোর কোনো সমস্যা হবে না। এই কেসগুলো আর যাদের ছজনকে ওরা বেল আটকেছে তাদের জন্য আমরা ইতিমধ্যে হাইকোর্ট করেছি। আগামীকাল বারো তারিখে হাইকোর্টে লিভ নেওয়া হবে। আমি আশা করছি তাদেরকেও আমরা উচ্চ আদালত থেকে বের করতে পারবো। এবং সায়নের বেল আটকানোর জন্য এরা সুপ্রিম কোর্টে গেছিল, সেখানেও আমরা স্বনামধন্য আইনজীবী সিদ্ধার্থ লুথরাকে দিয়ে রাজ্য সরকারের এসএলপি বাতিল করিয়েছি, সেদিন যদি বাতিল না হতো তাহলে অত সহজে আপনাদের জামিনটাও হয়তো করানো যেত না, আইনি জোটে জড়িয়ে যেতাম। যাই হোক, আমাদের দায়িত্ব সম্পর্কে আমরা অত্যন্ত সচেতন। আগামী দিনে এই মামলা সম্পূর্ণভাবে আমরা দেখব। আমাদের গ্রুপ যারা গ্রুপ থাকবে, লয়ার ল ক্লার্করা যোগাযোগ রাখবেন এবং যাদের প্রয়োজন হবে টিএ ডিএ লিগ্যাল কস্ট সমস্ত দিয়ে আমরা আনবো এবং যত তাড়াতাড়ি এই মামলাগুলো, সব দশটা মামলা হয়েছে, সার্টিফাইড কপি তুলে স্টে প্রসিডিংসও আমরা করব, যাতে আপনাদের তিন মাস চার মাস অন্তর কাউকে হাজিরা দিতে না হয়। স্টে প্রসিডিংসও করবো। আমাদের সমস্ত আইনি প্রক্রিয়ার মধ্যে যতটা যতটা আপনাদেরকে সাহায্য করা যায় করব। আর দু একজনের কাজকর্ম চাকরি বাকরি ছিল, আছে, একজন নোটিশ পেয়েছে, চোদ্দ দিন ছিলেন বলে জেলে। আপনাকে বলে দিই, আমাদের ভারতীয় ন্যায় সংহিতাতে খুব পরিষ্কার আছে, কনভিকশন ছাড়া কারো চাকরি যাবে না। কনভিকশন মানে ট্রায়ালের পরে কনভিকশন ঘোষণার পরে। তাই আপনাদের এই অ্যারেস্ট এবং বেল, এতে যাদের কাজের ক্ষেত্রে অসুবিধা তৈরি করার চেষ্টা করছে প্রতিহিংসা পরায়ণ রাজ্য সরকার এবং মমতার চটিচাটা পুলিশ, তার নোটিশের কপিটাও আপনারা আমাদেরকে দেবেন, আমরা নেব। আমরা ফুল আপার কোর্টের লিগ্যাল প্রোটেকশন আপনাদের সকলকে দেব। আপনারা ফুললি অ্যাসিওর থাকুন। এবং আঠারো তারিখে সুপ্রিম কোর্ট দেখার পরে আমরা কর্মসূচি ঘোষণা করব। যদিও আমি লিডার অফ অপোজিশন, কিন্তু I belong from B J P. ষোলো তারিখে আমাদের ধর্নার সমাপ্তি হবে আপাতত। ওই দিন আমি রাজ্য সভাপতি দিলীপ দাস সবাই থাকবো। আপনারা যারা মনে করবেন আপনারা সবাই ধর্মতলাতে আমাদের কর্মসূচিতে আসবেন। এবং আঠারো তারিখে সুপ্রিম কোর্ট দেখার পরে আমরা দেখুন, আমাদের নিজস্ব কোনো কোনো এজেন্ডা নেই, আমাদের এজেন্ডা একটাই, ন তারিখের ভিকটিম, ন তারিখের যারা রেপিস্ট, মার্ডারার এবং যারা তথ্য প্রমাণ লোপাট করেছেন তাদের দৃষ্টান্তমূলক সাজা দিতে হবে। আর এই সমস্ত ঘটনার যিনি মূলাধার, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, এর বাইরে কেউ নড়বো না আমরা, একদম লক্ষ্যে অবিচল থাকবো আমরা, অর্জুনের লক্ষ্য ভেদের মতো। দরকার হলে গত বছর mamata banerjee র ভাষায় উৎসব, আমার ভাষায় পুজো, আনন্দ করেছি, নতুন জামা পরেছি, আগামী বছর আবার করব, এবছরটা লড়ে নেব, লড়ে লড়ে নেব। পুষ্পাঞ্জলি আমরা দেব, পুষ্পাঞ্জলি বাদ যাবে না। পুষ্পাঞ্জলির দিন এই রাজ্যে শূর্পণখার ধ্বংস আমরা চাইব মায়ের কাছে। মা এত কিছু দিয়েছেন, মা আপনি এইটা আমাদের দিন, এইটা আমরা চাইব। বাকি নতুন জামা পরবো কিনা, সেজে গুজে বেরোবো কিনা, না আঠারো তারিখে দেখার পরে ঠিক করবো আমরা, তাই তো? বাঙালিদের মাথা আছে, বুদ্ধি আছে, মেধা আছে, সংবেদনশীলতা আছে, সচেতনতা আছে, সিভিক সেন্স আছে, আত্মসম্মান আছে, তারা ঠিক করতে পারবে। মাননীয়, আপনাকে পরামর্শ দেওয়ার কোনো দরকার নেই। অনেক তো হলো, এবারে উৎসবে ফিরুন। আমরা উৎসবে সেদিন ফিরবো যেদিন আপনি প্রাক্তন মুখ্যমন্ত্রী হবেন আর আমাদের বোনের ধর্ষক এবং খুনিদের ফাঁসিতে ঝোলানো হবে। সে রাত্রি তিনটায় ফাঁসি দিলেও অকাল দীপাবলি হবে, তার জন্য আমরা প্রস্তুত থাকবো। সবাই ভালো থাকবেন। এখানে সবাই মিলে একটু সম্বর্ধনা আপনাদের দিয়ে দেবো। সম্বর্ধনা আপনারা সবাই একটু গ্রহণ করুন। ছটা লোক ভিতরে আছে। আজকে ডেটটা করার কারণ ছিল কালকে ওদের ডেটটা ছিল ময়দানে, দুটো ছিল, সোনারপুরের একটা টিম ছিল, ওরা বেরিয়ে গেছে কালকে। আর এই ময়দানের টিমটা ছজনের হয়নি, আনফরচুনেট। ওদেরও প্রপারলি আমি বের করব, রেকগনাইজ করব, এবং ওদের মধ্যেও যাদের বাড়িতে অসুবিধা আছে প্রতিদিন আমার লোকরা টাচে থাকছে এবং আমি তাদেরকে অ্যাসিস্ট্যান্স যেসব প্রচুর মানে আপনাদের মধ্যে অনেক লো ইনকাম গ্রুপও আছেন, লো ইনকাম, আমার জোম্যাটোর ডেলিভারি বয় আছে, হকার্স আছে, মানে খুব লো লো ইনকাম গ্রুপ আছে। আমি এখানে আইডেন্টিফাই করতে চাই না, কিন্তু আমি অ্যাজ এ হোল বলছি, আমরা দেখবো কিন্তু ফুল দায়িত্ব, ফুল দায়িত্ব আমাদের। ট্রাস্ট আস, ট্রাস্ট আস। অতীত যে ভুলে যাবে তার ভবিষ্যৎ ভালো হতে পারে না। আর Bjp সরকার যেদিন আসবে, প্রথম ক্যাবিনেট মিটিং এ আমি অন বিহাফ অফ মানে Bjp বলে গেলাম আপনাকে, টেকিং রেসপন্সিবিলিটি, আমাকে পার্টি কোনো রেসপন্সিবিলিটি দিক আর নিয়ে দিক, কিন্তু আমার রেসপন্সিবিলিটি থাকবে প্রথম ক্যাবিনেট মিটিং এ সংগ্রামী ভাতা ডিক্লেয়ার করা।
সংগ্রামী ভাতা ডিক্লেয়ার করা, খাদ্য আন্দোলনের এমার্জেন্সিতে জেল খাটা লোকেরা তারা যদি সরকারি স্বীকৃতি পেতে পারে, বিয়াল্লিশে ভারত ছাড়ো আন্দোলনের লোকেরা যদি স্বাধীনতা সংগ্রামী পেনশন পেতে পারে, পশ্চিমবাংলায় এই যে লড়াই, এই লড়াইতেও যারা বিনা বিচারে বিনা কারণে জেল খাটলেন, বাড়ি ছেড়ে চোদ্দ দিন পুঁতি গন্ধময় লকআপে কাটালেন, তাদেরকেও আমরা সংগ্রামী ভাতা দেব। স্যালুট। লড়তে হবে, জিততে হবে, লড়তে হবে, লড়তে হবে, লড়তে হবে, লড়তে হবে, লড়তে হবে।